বাইন্যান্সে হয়তো আপনি প্রায় একই কাজ প্রতিদিন অনেকবার করতে থাকেন। যেমন ধরুন আপনি Binance অ্যাপসে আসেন, আসার পর নিচে মার্কেট এখানে ক্লিক করেন, মার্কেট এখানে ক্লিক করার পর এখানে যে মার্কেটের যে কয়েনগুলো রয়েছে এখান থেকে হয়তো আপনার কিছু ফেভারিট কয়েন রয়েছে, সেই কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে সেটা হয়তো আপনি দেখতে থাকেন। তো বিষয়টি আমি সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি আপনি কমেন্ট করে জানাবেন। আর যদি আসলে বিষয়টি সত্য বলে থাকি, আপনি বাইন্যান্সে এসে মার্কেটে ক্লিক করে আপনার ফেভারিট কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে দেখছেন, সেটা কতবার আপনি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি তো Binance অ্যাপসে আসছেন, আসার পর মার্কেটে ক্লিক করে আপনার ফেভারিট কয়েনগুলো খুঁজে খুঁজে দেখে নিয়ে তারপর সেগুলোর দাম বাড়ছে নাকি কমছে সেটা হয়তো আপনি দেখছেন। তো এই কাজটা আপনি প্রতিদিনই করছেন, হয়তো এই কাজটি করতে আপনার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু আপনি কাজটি আরো সহজ করে ফেলতে পারেন। যেমন ধরুন আপনি হয়তো উপরে একটু লক্ষ্য করুন, আমি এখানে ক্লিক করছি, মার্কেটের পাশে বাম দিকে ফেভারিট অপশন রয়েছে, এখানে ক্লিক করছি। তো এখানে আমার কিছু ফেভারিট কয়েন রয়েছে মার্কেটের। তো এই কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে কিন্তু আমি Binance অ্যাপসের হোম পেজে আসলেই কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন আমি Binance অ্যাপসে আসবো, আসার পর হোম পেজে এখানে কিন্তু ফেভারিট অপশন হিসেবে এই কয়েনগুলো আমি রেখে দিয়েছি। এখানে আমি হোম পেজে আসার সাথে সাথে কিন্তু এই কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে কিন্তু আমি এখান থেকে শর্টকাট হিসেবে দেখতে পারছি। তো এখানে কিন্তু আমার Binance অ্যাপসে এসে মার্কেটে ক্লিক করে তারপর আমার ফেভারিট কয়েনগুলো দেখ খুঁজে খুঁজে বের করে দাম বাড়ছে নাকি কমছে সেটা আমাকে আর দেখতে হচ্ছে না। আমার যেটা ফেভারিট কয়েন সেটা আমি Binance হোম পেজে আসলে কিন্তু দেখতে পারছি। সেম আপনি চাইলে আপনার মার্কেটে যে কয়েনগুলো ফেভারিট হিসেবে থাকবে সেগুলো আপনি Binance অ্যাপসের হোম পেজে শর্টকাট হিসেবে ফেভারিট কয়েন হিসেবে রেখে দিতে পারেন। তারপর আপনি Binance অ্যাপসে প্রবেশ করলেই সেই কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে আপনি দেখতে পারবেন। তো সেটা আপনি কিভাবে করবেন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি Binance অ্যাপসে আসবেন, আসার পর নিচে মার্কেটে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পর এখন মার্কেটে আপনার যে কয়েনটা ফেভারিট সেই কয়েনটার উপর আপনি ক্লিক করবেন। যেমন ধরুন এই যে ইথেরিয়াম, ইথেরিয়াম উপর ক্লিক করলাম। ইথেরিয়াম উপর ক্লিক করার পর এখন এই কয়েনটা যদি আপনার ফেভারিট হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, উপরে দেখবেন ডান দিকে আপনার স্টার একটি অপশন রয়েছে, শেয়ারের পাশে স্টারের উপর ক্লিক করবেন। স্টারের উপর ক্লিক করার পর স্টারটা হলুদ হয়ে যাবে এবং এখানে মাঝ বরাবর একটা অপশন চলে আসবে। এই কয়েনটি যে আপনার ফেভারিট আপনার Binance অ্যাপসের হোম পেজে ফেভারিট অপশন হিসেবে অ্যাড হয়ে গেছে সেটা লেখা চলে আসবে। তো আমি ব্যাকে গিয়ে আপনাকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ফেভারিট হিসেবে চলে এসেছে। এখানে দেখুন আমি হোম পেজে দেখাচ্ছি, দেখুন ইথেরিয়াম কিন্তু ফেভারিট হিসেবে চলে এসেছে। আমি যদি এখন Binance অ্যাপসের হোম পেজে আসার সাথে সাথে কিন্তু আমি দেখতে পাবো এই কয়েনটার দাম বাড়ছে নাকি কমছে। সেম আপনি মার্কেট অপশনে ক্লিক করলে মার্কেট অপশনে আবার ক্লিক করে আপনাকে আমি দেখাচ্ছি। যেমন ধরুন btc এখানে ক্লিক করছি, btc এখানে ক্লিক করার পরে এই কয়েনটি আমি ফেভারিট হিসেবে রাখবো। তো আমাকে কি করতে হবে, পরে ডান দিকে স্টার অপশনে ক্লিক করতে হবে। স্টার অপশনের উপর ক্লিক করার পর স্টারটি হলুদ হয়ে গেছে। এখন ব্যাক এখানে ক্লিক করছি, ক্লিক করার পর হোম পেজ এখানে ক্লিক করছি। তো দেখুন btc অপশন মানে btc কয়েনটি কিন্তু ফেভারিট অপশন হিসেবে সেট হয়ে গেছে। তো আপনি এভাবে মার্কেটে ক্লিক করে আপনার যে কয়েনগুলো ফেভারিট হিসেবে থাকবে সে কয়েনগুলো আপনি ফেভারিট হিসেবে অ্যাড করে নিতে পারেন। তো আমি আরও একটি কয়েন এখানে ফেভারিট হিসেবে অ্যাড করতে চাচ্ছি। তো যেমন ধরুন এভাবে কিন্তু মানে মার্কেটে এসে যদি ফেভারিট কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে দেখতে হলে কিন্তু অনেক ঝামেলা পোকাতে হয়। তো সেটার জন্য ফেভারিট হিসেবে করে রাখলে আর ঝামেলা হয় না। তো বিএনবি, তো উপরে ডান দিকে স্টার এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বাস এই কয়েনগুলো কিন্তু আমার Binance অ্যাপসের হোম পেজে ফেভারিট অপশন হিসেবে অ্যাড হয়ে গেছে। তো আপনি Binance অ্যাপসের হোম পেজে আসলে ফেভারিট লেখা রয়েছে মাঝ বরাবর বাম দিকে, এবং নিচে যদি ভিউ মোর এখানে ক্লিক করেন আপনার ফেভারিট হিসেবে যে কয়েনগুলো আপনি রাখবেন সেই কয়েনগুলো এখানে আপনি দেখতে পারবেন এবং সেই কয়েনগুলোর দাম বাড়ছে নাকি কমছে আপনি শর্টকাট হিসেবে দেখতে পারবেন।